সিরাজগঞ্জে বৃষ্টি কামনায় ইসতিসকার নামাজ আদায় করল মুসল্লিরা। সিরাজগঞ্জ সদর উপজেলায় তীব্র তাপদাহ থেকে মুক্তির আশায় অশ্রুসিক্ত নয়নে ইসতিসকার নামাজ আদায় করেছেন এলাকার ধর্মপ্রাণ মুসল্লিগণ। শনিবার সকাল 10টার দিকে সদর উপজেলা পৌর ঈদগাহ খান সাহেবের মাঠে খোলা আকাশের নিচে ইসতিসকার নামাজ আদায় করা হয়।
তুমি সকল বাদশার বাদশাহ, তুমি সকল রাজার রাজা। ইয়া আল্লাহ, তোমার সমকক্ষ কেউ নাই খোদা, তোমার জ্ঞান পরিপূর্ণ খোদা, তুমি সর্ব
নামাজ শেষে আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করা হয়।
الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
তুমি সর্বশক্তিমান খোদা, তুমি আদি, তুমি অনন্ত, তুমি চির জীবন্ত চিরস্থায়ী, তুমি চির বিদ্যমান খোদা, তুমি সকল বাদশার বাদশাহ, তুমি সকল রাজার রাজা। ইয়া আল্লাহ, তোমার সমকক্ষ কেউ নাই খোদা, তোমার জ্ঞান পরিপূর্ণ খোদা, তুমি সর্বশক্তিমান খোদা। তুমি কাকে সম্মান করো, তুমি কাকে বেইজ্জত করো, কাকে সিংহাসনে বসাও, কাকে সিংহাসন থেকে ছিনাইয়া নাও, তোমার শক্তি অসীম খোদা। ইয়া আল্লাহ, যা কিছু হয় তোমার থেকে হয়, তুমি সর্বদা হাজির নাজির। আমরা যা করি যা বলি সব তুমি শোনো, সব তুমি দেখো। ইয়া আল্লাহ, তোমার সমকক্ষ কেউ নাই খোদা। আমরা মনে মনে কোনো কল্পনা করলে সেটাও তুমি দাও। সারা দেশ আজ কি অবস্থায় তুমি সব জানো খোদা। ইয়া আল্লাহ, মক্কা মদিনা পর্যন্ত আমরা দোয়া করেছি খোদা। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করে নাও খোদা। আমাদের মধ্যে গুনাহগার কেউ থাকতে পারে খোদা, তুমি রহমান, তুমি রহিম খোদা, তুমি রহমান, তুমি রহিম খোদা। উসিলে তুমি তাকে মাফ করে দিয়ে আমাদের দোয়াকে কবুল করে নাও খোদা। ইয়া আল্লাহ, আমরা আর কোনো গুনাহ করবো না খোদা, আমরা আর কোনো করবো না খোদা। তুমি আমাদের গুনাহগুলিকে মাফ করে দাও খোদা। ইয়া আল্লাহ, তুমি এই দেশের মধ্যে শান্তি দিয়ে দাও খোদা। যার মাধ্যমে শান্তি হবে তুমি তাদেরকে দিয়ে শান্তিতে কামনা করো। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে ছোট বাচ্চা ছেলে বলে মা বোনটা খোদা, তারাও কষ্ট পাচ্ছে খোদা। ইয়া আল্লাহ, বৃষ্টির জন্য তারা বহুত কষ্টে আছে খোদা। ইয়া আল্লাহ, আমি নিজের বাড়ির খবর জানি, রাত আমার করতে পারো নাই, ছটফট করছে।